বাংলাদেশের ভূস্বর্গ পার্বত্য জেলার মেঘ পাহাড়ের খেলা দেখার পাশাপাশি প্রকৃতির সঙ্গে পর্যটকদের অনাবিল আনন্দ দিতে চিরসবুজে সেজেছে বান্দরবানের লামা মিরিঞ্জা ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালি। বান্দরবান শহর থেকে যার দূরত্ব 86 কিলোমিটার ও চকরিয়া হতে আলীকদম সড়কে 27 কিলোমিটার দূরে লামা উপজেলায় অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালি পর্যটন কেন্দ্র। সো গাইস, আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব মিরিঞ্জা ভ্যালির প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই নতুন ছোট্ট চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন এবং কি নতুন নতুন সুন্দর প্লেসের ভ্রমণ ট্রাভেল ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আছি এখন হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে। আর মিরিঞ্জা ভ্যালিটা হচ্ছে লামায়, লামা ঢোকার একটু আগে আর কি। আমরা আসলে আসতে একটু লেট করে ফেলছি, এখন হচ্ছে অনেক রোদ উঠে গেছে, এর জন্য হয়তো ভালো একটা ভিউ আপনাদের দেখাতে পারবো না, তারপরেও ট্রাই করবো আপনাদেরকে দেখানোর জন্য। আসেন। এই পাশে ভিউগুলো দেখান। তারপর আমি অ্যাকচুয়ালি এখন আমরা আছি হচ্ছে একটা জুম ঘরে। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালির, এটা একটা মালিকানাধীন আর কি একটা বাগান। তো এখানে একজন ভাইয়ের অনুমতি নিয়ে আমরা এখানে আসছি, কিন্তু আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ লামা ঢোকার পথে সকাল 6টার আগে হচ্ছে কোনো গাড়িকে অ্যালাউ করা হয় না, সেনাবাহিনীর চেকপোস্ট থেকে আটকে দেওয়া হয়। তো আমরা আসতে একটু লেট করার পরেও এখানে এত মেঘ পাচ্ছি, এখানে কিন্তু পুরোটাই মেঘ। এখানে যে দেখতে পাচ্ছি আমরা, এই যে এদিকে প্লাস ওইদিকে পুরোটাই মেঘ, মনে হচ্ছে মেঘের একটা সাগর। আমি হয়তোবা রোদ ওঠার কারণে হয়তো আমি ওইভাবে দেখাইতে পারছি না, কিন্তু এদিকে তাকালে হয়তোবা আপনারা বুঝতে পারবেন যে এদিকে পাহাড় আর মেঘের যে একটা খেলা, সেটা পুরোটা আপনারা বুঝতে পারবেন। আসলে এখানে না আসলে, মানে নেকেটায় না দেখলে মোবাইলের ডিভাইসে হয়তোবা এটা ধারণ করা কোনোভাবে পসিবল না।
এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে এবং কি নেকেড আইয়ে দেখতে হবে। আলহামদুলিল্লাহ। ওকে ভাই।